এই বাড়ির ভূসম্পত্তির অর্ধেক হচ্ছে বাংলাদেশের ভিতরে, অর্ধেক ভারতের ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন থেকে ভবনটার উপরে আপনাদের ঘুরে দেখাই। কোনো সিঁড়ি অবশিষ্ট নাই, কিন্তু চলুন আমরা
এটা সর্বোচ্চ জায়গা না, সর্বোচ্চ চূড়া,
ইংরেজি আকৃতির যে ভবনটা একসময় বেশ বেশ ক্ষমতা ধারণ করতো এই বাড়িটা, বেশ ক্ষমতার চর্চা হতো এখান থেকে। এখানে এর আরো দুইটি, এর পূর্ব পাশে হচ্ছে কর্মচারীদের থাকার জন্য ঘর, আর আরো দুটি বাড়ির লাগোয়া স্থাপনা আছে, আমরা আপনাদের একটু পরে দেখাবো। আমরা আরেকটু কি অবস্থায় আছি। এখানে ছোট ছোট ঘর, এগুলো কোনটা কি কাজে ব্যবহার হতো বলতে পারছি না। তৎকালীন সময়ের যে গম্বুজ আকৃতির যে ভবন তৈরির প্রচলন ছিল তারই একটা নিদর্শন। এগুলো যে কি কাজে ব্যবহার হতো রাজবাড়ির।
টোম আকারের।
হ্যাঁ
ওই তো ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি।
হ্যাঁ আসো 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 না, আমি আসছি তোমার সঙ্গে। দর্শক, এই ভর দুপুরেও ভিতরে আলো পৌঁছায় না বললেই চলে, মোবাইলের আলো আলো জ্বালিয়ে আমরা দেখাচ্ছি।
আমি বুঝতে পারছি জিনিসটা হলো এখানে সিকিউরিটির জন্য ব্যবহৃত টর্চ লাইটের মতো, দেখছো? এইখান থেকে বন্দুক টন্দুক তাক করে থাকতো বিভিন্ন দিকে, হইতে পারে।
যাই হোক, এটা দুর্গের দুর্গের মতো ব্যবহার হতে বোধ হতে পারে।
হুম, আসেন আপনি বাইরে।
এইখানে এই জায়গাটাই এটা অত্যন্ত, এইখানে এই জায়গাটাই এটা অত্যন্ত সরু জায়গা। এটা যে কি কাজে ব্যবহার হতো? ও ও what a thrill!
সিঁড়ি,
দর্শক, এইটা তো সেই দোতলায় ওঠার সিঁড়ি।
এবং এটা এখান থেকে পালানোর জায়গা, কোনো আক্র শত্রুর আক্রমণ থেকে।
ভার্টিক্যাল ভার্টিক্যালি ধরো, আরে আইডিও করে ধরো রে ভাই।
হুম
কি তুমি এতক্ষণ এভাবে ধরেছিলে?
হুম,
চলো আমি, হ্যাঁ কে আমার কাছে দাও, আমি নেব।
নো নো নো, আসো, দরকার নেই।
আমার কাছে দাও, আমি নেব ভিডিও করতে করতে। দর্শক, এটা একটা গুহার মতো, এটা তো বোধহয় এটা অত্যন্ত রিস্কি একটা ব্যাপার।
আগের কালের রাজা বাদশাহরা, জমিদাররা এত সরু সিঁড়ি নিশ্চয়ই আপনার স্বাভাবিক চলাচলের জন্য, ওঠানামার জন্য ব্যবহার করার কথা না। এখান থেকে আপনার কোনো আসবাবপত্র তোলাও যাবে না, এগুলো অত্যন্ত সরু। আমি নিজে এখানে যেতে পারছি না, কোনো রকম হামাগুড়ি দিয়ে পার হলাম। আল্লাহু আকবার। খুব কষ্টসাধ্য ছিল ব্যাপারটা। মোবাইলে টর্চ লাইট দিলেই ভর দুপুরে ঢোকা যাচ্ছে না। প্রিয় দর্শক, এখানে লোকজন আনাগোনা হয়, কে কোন কাজে এই জায়গাটা ব্যবহার করে আল্লাহ ভাই আল্লাহই ভালো জানেন। এখন আপনারা মোবাইলের আলো সরালে কিছু দেখা যায় না, আলো জ্বালিয়ে দেখতে হচ্ছে। আমরা রাজবাড়ির অপর অংশে বেরিয়ে আসলাম।